আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমরা যেহেতু সবাই এই সেক্টরে কাজ করি, বিশেষ করে এনভায়রনমেন্টাল বা ECR EMS হিসেবে, সেক্ষেত্রে আমাদেরকে অনেক সময় যে বিষয়গুলো জানা দরকার, অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদেরকে ফ্যাক্টরিতে যখন অডিটর বা বায়াররা আসে, বিভিন্ন ধরনের অ্যাসেসমেন্ট করায়, সেক্ষেত্রে আমাদেরকে ডাইং সম্বন্ধে অনেক সময় প্রশ্ন করে, যে বিষয়গুলো আসলে সবারই জানা উচিত যারা ECR EMS sector নিয়ে কাজ করবে তাদের ক্ষেত্রে। বায়ার যদি আপনাকে প্রশ্ন করে যে আপনার ডাইংয়ের ক্ষেত্রে একটা ডাইং যখন করা হয়, যখন দেখা যাচ্ছে যে ডাইং বা ফিনিশিংয়ের ক্ষেত্রে যে প্রি ট্রিটমেন্ট বা আফটার ট্রিটমেন্টের ক্ষেত্রে pH এর রেঞ্জটা কোথায় কোন লেভেলে থাকে, এই জিনিসটিকে আপনি জানেন, তখন আপনার অ্যান্সারটা কীরকম হবে যদি আপনি না জানেন। এই বিষয়টা আসলে অনেক জরুরি। আপনি যদি না জানেন সেক্ষেত্রে আপনাকে যে জানতে হবে যে আপনি যেহেতু একজন ECR অথবা EMS হিসেবে কাজ করতেছেন, আপনাকে অবশ্যই জানা উচিত ডাইংয়ের ক্ষেত্রে আপনার ফ্যাক্টরির যে লেভেলগুলো থাকে ওয়াশিং অথবা ডাইংয়ের ক্ষেত্রে প্রি ট্রিটমেন্ট এবং আফটার ট্রিটমেন্টের ক্ষেত্রে pH এর রেঞ্জগুলো কোথায় থাকে, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে ডিটেলস কথা বলবো যে কোন জায়গায় আমরা কোন লেভেলে আপনাকে pH থাকবে বা pH রাখতে হবে, এই জিনিসটা আপনাকে মুখস্থ করে রাখতে হবে বা আপনাকে জানতে হবে যে বিষয়গুলো। দেখব যে dyeing and finishing factory pre ট্রিটমেন্টের জন্য আফটার ট্রিটমেন্টের ক্ষেত্রে pH এর রেঞ্জ কত রাখতে হয়। একটা ডাইং করতে গেলে অনেকগুলো জায়গায় বিভিন্ন সময় ডাইং এবং ডাইংয়ের পরে বা আগে বিভিন্ন সময় আমাদের এই pH লেভেলটা চেক করতে হয়। সেটা যারা ডাইং আছে, যারা ডাইংয়ে কাজ করে তারা এই জিনিসটা জানে। আমরা যারা ECR EMS হিসেবে কাজ করি বা ফ্যাক্টরির এনভায়রনমেন্টাল বা রেসপন্সিবল পারসন হিসেবে যারা সাস্টেনেবিলিটি দেখি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদেরকে যে জিনিসটা জানা দরকার যে ডাইংগুলো হওয়ার ক্ষেত্রে কোন সময় কত pH রেঞ্জ মেনটেন করার পরে তারা এই ডাইংগুলো করে থাকেন। তাহলে আমরা দেখব যে আমাদের প্রতিটা স্টেপে কোন জায়গায় কতটুকু pH মেনটেন করে ডাইংগুলো হয়ে থাকে, বা এই ডাইং করার পরে একটা সময় আমরা দেখি যে আমাদের এই রিপোর্ট আকারে আমরা বায়ারকে বা অডিটকে আমাদেরকে দিতে হয় বিভিন্ন সময়। স্কোয়ারিংয়ের সময় pH রাখতে হয় 12.0 থেকে 12.5 পর্যন্ত। এটা যখন স্কোয়ারিং করবে তখন এই pH ভ্যালুটা বা এই pHটা তারা মেনটেন করে ডাইংয়ের ক্ষেত্রে। এবং যদি দেখি পারক্সাইড বা ব্লিচিংয়ের সময় pH রাখতে হয় 10.5 থেকে 11 পর্যন্ত। এটাও আমরা এই pHটা রাখতে হবে আপনার শুধু পারক্সাইড অথবা ব্লিচিংয়ের ক্ষেত্রে এই জায়গাটা আপনাকে এনজাইম বা বায়োপলিশিংয়ের ক্ষেত্রে pH রাখতে হয় 4.5 পর্যন্ত। এবং ডাইং 4 নম্বরে যদি আমরা দেখি ডাইং লেভেলিংয়ের সময় pH রাখতে হয় 6.5 পর্যন্ত। এটা হচ্ছে ডাইং লেভেলিংয়ের ক্ষেত্রে। এবং সল্টের সময় যখন সল্ট হয় বা সল্ট করা হয় তখন pH রাখতে হয় 7 থেকে 8 পর্যন্ত এবং রিঅ্যাক্টিভ ডাইংয়ের সময় pH রাখতে হয় 10.5 থেকে 11.5 পর্যন্ত। এটা শুধু রিঅ্যাক্টিভ ডাইংয়ের ক্ষেত্রে pH মেনটেন করতে হয়, করে ডাইং করতে হয়। এখন ডিম্পার্স ডাইং সময় সেক্ষেত্রে pH রাখতে হয় 4.5 থেকে 6 পর্যন্ত এবং সফেনারের সময় pH রাখতে হয় 6.5 পর্যন্ত। এখন যদি বলা হয় যে ইনিশিয়াল ডাই বাথের সময় pH 5.5 থেকে 6.5 পর্যন্ত রাখা হয়ে থাকে ইনিশিয়াল ডাই বাথের ক্ষেত্রে এবং নিউট্রালাইজেশনের সময় pH রাখতে হয় 5.5 থেকে 6.5 পর্যন্ত। আফটার অ্যালকালি এডিশনের সময় pH 10.5 থেকে 11 পর্যন্ত রাখা হয়ে থাকে বা আফটার ডাইং এর সময় pH রাখতে হয় 5 থেকে 6 পর্যন্ত এবং ক্যাটায়নিক সফেনারের সময় pH রাখতে হয় 4 থেকে 5 পর্যন্ত এবং বিফোর লেভেলিংয়ের সময় pH রাখতে হয় 6 থেকে 6.5 পর্যন্ত এবং সিলিকন সফেনারের সময় 15 নম্বরে সিলিকন সফেনারের সময় pH রাখতে হয় 5.5 থেকে 6 পর্যন্ত। এটা কিন্তু আমাদেরকে সবাইকে জানা উচিত। কী কারণে জানা উচিত? আমরা অনেকে জানি যারা ডাইংয়ে কাজ করি, ডাইংয়ে কাজ করার ক্ষেত্রে কিন্তু যারা ডাইংয়ে আসেন তারা এটা অনেক ভালো জানেন আমাদের চাইতে। আমাদের একটা আউট নলেজ হিসেবে বায়ার ফেস করার ক্ষেত্রে, অডিট ফেস করার ক্ষেত্রে এই বিষয়গুলো জানলে আমরা তাদের সাথে স্মার্টলি কথা বলতে পারবো, তাদেরকে বোঝাতে পারবো যে এই জায়গায় আমাদের এই pH টা মেনটেন করা হয়। সেক্ষেত্রে আমরা আশা করব যে এই কাজগুলো যে আমরা জানি অবশ্যই আমাদের ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে সহজ হবে, আমরা সহজেই অ্যান্সার দিতে পারবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন পরবর্তী ভিডিও করার জন্য। আশা করি এরকম ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমরা আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।